দর্শক, বিগ ব্রেকিং নিউজ, বিধানসভা নির্বাচনের আগেই বড় চমক আসছে লক্ষ্মীর ভান্ডারে। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সাথেই থাকুন। দুয়ারে নির্বাচন, বছর ঘুরলেই বিধানসভা ভোট, তার আগে লক্ষীর ভান্ডার। লক্ষীর ভান্ডার নিয়ে জল্পনা ক্রমশ বাড়ছে। বিধানসভা ভোটের আগে ফের একবার লক্ষ্মীর ভান্ডারের আওতায় অনুদান বাড়তে চলেছে বলে ধারণা করা হচ্ছে। রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশের মতে, ভোটের বৈতরণী পার করতে এবারেও মমতা সরকারের বড় তুরুপের তাস হতে পারে এই লক্ষ্মীর ভান্ডারই। লক্ষ্মীর ভান্ডারে চমক আসছে। একাধিক দুর্নীতির অভিযোগে অস্বস্তিতে থাকা তৃণমূল সরকারের গদি থেকে সরাতে বিরোধীদের ধারালো হাতিয়ার এই লক্ষ্মীর ভান্ডার। বঙ্গে ক্ষমতায় এলে এই লক্ষ্মীর ভান্ডার দ্বিগুণ করে দেওয়াও প্রতিশ্রুতি দিয়েছেন বিজেপির নেতারা। তবে বিপুল সংখ্যক মহিলা ভোট নিশ্চিত করতে মমতা সরকার লক্ষ্মীর ভান্ডারের বরাদ্দ নিয়ে নতুন কোনো ভাবনা চিন্তা যে করবেই সেই বিষয়ে খুব একটা সন্দেহ নেই রাজনৈতিক মহলে। রাজনৈতিক মহলের মতে এবারের বিধানসভা ভোটেও বেশ কিছু চমক রাখবে শাসক শিবির। সেই তালিকার একেবারে শীর্ষে থাকতে পারে লক্ষ্মীর ভান্ডার। বিপুল সংখ্যক মহিলা ভোট নিশ্চিত করতে তৃণমূলের অন্যতম হাতিয়ার হতে পারে এই লক্ষ্মীর ভান্ডারই। তাই সেক্ষেত্রে ভোটের আগে যদি মহিলাদের জন্য চালু হওয়া এই প্রকল্পের বরাদ্দ দ্বিগুণও হয়, সেক্ষেত্রেও অবাক হওয়ার কিছু থাকবে না বলে অভিজ্ঞ কর্তাদের একাংশের মত। আবার শোনা যাচ্ছে লক্ষ্মীর ভান্ডারের ভাতা বাড়িয়ে 2100 টাকা করা হতে পারে। তবে এই বর্ধিত ভাতা শুধুমাত্র যে সমস্ত মহিলার ক্ষেত্রে বার্ষিক আয় 2.1 লক্ষ টাকার কম তাদের জন্য উপলব্ধ হতে পারে বলে শোনা যাচ্ছে। এই সুবিধা পেতে উপভোক্তাদের আয়ের শংসাপত্র জমা দিতে হতে পারে বলেও শোনা যাচ্ছে। যদিও এই নিয়ে এখনও পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি। মে মাসে উত্তরবঙ্গের এক প্রশাসনিক সভা থেকে মুখ্যমন্ত্রী বলেছিলেন, লক্ষ্মীর ভান্ডার সারা ভারতে নয়, সারা পৃথিবীতে আমরা চালু করেছিলাম, সারা জীবন চলবে। মেয়েদের সম্মান, মা বোনেদের সম্মান। সম্প্রতিও এক জনসভা থেকে মমতা বলেন, যতদিন বেঁচে থাকবেন লক্ষ্মীর ভান্ডার পাবেন। উল্লেখ্য, 2021 সালের বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্প এনেছিলেন মুখ্যমন্ত্রী। তারপর থেকে রাজ্যের সামাজিক প্রকল্পগুলির মধ্যে জনপ্রিয়তার শীর্ষে রয়েছে লক্ষ্মীর ভান্ডার। রাজ্যের 25 থেকে 60 বছর বয়সী মহিলারা পান লক্ষ্মীর ভান্ডার। এই প্রকল্পের আওতায় তপশিলি জাতি ও উপজাতি সম্প্রদায়ের মহিলারা মাসে 1200 এবং সাধারণ সম্প্রদায় অর্থাৎ জেনারেল ক্যাটাগরির মহিলারা 1000 টাকা করে পান। বিধানসভা ভোটের আগে ফের একবার লক্ষ্মীর ভান্ডার নিয়ে সুখবর আসতে চলেছে বলে মনে করা হচ্ছে। হয়তো চলতি বছরের শেষের দিকে বা আগামী বছর একদম শুরুতে লক্ষ্মীর ভান্ডার নিয়ে সুখবর আসবে। রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশের মতে সর্বোচ্চ 2000 টাকা পর্যন্ত বাড়ানো হতে পারে লক্ষ্মীর ভান্ডারের ভাতা। যদিও এই নিয়ে সরকারিভাবে কিছু বলা হয়নি এখনও পর্যন্ত। সরকারি আপডেট মিললে তা প্রতিবেদনে যুক্ত করা হবে। দর্শক, এই মুহূর্তের আরও একটি গুরুত্বপূর্ণ খবর, ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার বিশেষ অধিকার কার? সুপ্রিম কোর্টে বড় দাবি কমিশনের। নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়ে দিল যে ভোটার তালিকা তৈরি ও সংশোধনের এখতিয়ার সম্পূর্ণ তাদেরই।
এই বিষয়ে শীর্ষ আদালতের কোনো হস্তক্ষেপ তারা চায় না। সম্প্রতি সুপ্রিম কোর্টে একটি জনস্বার্থ মামলা দায়ের হয়। সেখানে দাবি করা হয়েছিল যে ভোটের আগে ভোটার তালিকা যাচাইয়ের জন্য বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর করার নির্দেশ দিক আদালত। তবে নির্বাচন কমিশন হলফনামা দিয়ে এর তীব্র বিরোধিতা করে জানিয়েছে, সংবিধানের 324 ধারা অনুযায়ী ভোটার তালিকা তৈরি করা ও তা বদল করা নির্বাচন কমিশনের বিশেষ অধিকার। যদি আদালত এই বিষয়ে কোনো নির্দেশ দেয় তবে তা কমিশনের অধিকারের ওপর সরাসরি হস্তক্ষেপ হবে। কমিশন আরও জানিয়েছে, ভোটার তালিকা নির্ভুল রাখার জন্য এসআইআর প্রক্রিয়া অত্যন্ত জরুরি এবং তারা তাদের দায়িত্ব সম্পর্কে সম্পূর্ণ অবগত। এই মন্তব্যের মধ্যেই বিহার বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার অভিযোগ নিয়ে বিতর্ক শুরু হয়েছে। বিরোধীদের দাবি, বিজেপিকে সুবিধা করে দিতেই এই কাজ করছে কমিশন। এই বিতর্কের মধ্যেই সারা দেশ এসআইআর শুরু করার ইঙ্গিত দিয়েছে কমিশন। জানা গেছে, অক্টোবরের মধ্যে এই প্রক্রিয়া শুরু হতে পারে। এর আগে সুপ্রিম কোর্ট 8ই সেপ্টেম্বর কমিশনকে ভোটার তালিকায় নাম তোলার সময় আধার নম্বর যাচাই করার নির্দেশ দিয়েছিল। যদিও আদালত স্পষ্ট করে জানিয়েছিল, আধার নাগরিকত্বের প্রমাণ নয়। এই নির্দেশের পরেই এবার নিজেদের অধিকার রক্ষায় আদালতে হলফনামা পেশ করল নির্বাচন কমিশন।